শীতকালে হঠাৎ শ্বাসকষ্ট, হঠাৎ ভয়ঙ্কর কাশি যেটা সবার ঘুম ভাঙিয়ে দেয়, ওটার নাম হচ্ছে ক্রুপ। জি, আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুর করিম, শিশু, কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক, আইসিএমএইচ মাতুয়াইল। সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক শীত শুরুতেই আমাদের চেম্বারে বা আমাদের বাসায় আমাদের আত্মীয়দের রাত মাঝরাতে ঘুম ভাঙে এই শব্দে যে বাবুর হঠাৎ করে ভয়ঙ্কর কাশি শুরু হয়ে গেছে, যে কাশি শব্দটা অনেক সময় অনেকটা কুকুরের ঘেউ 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 এরকম শব্দ, বার্কিং কফ, এমন কাশি, এমন শ্বাসকষ্ট, হঠাৎ করে একটা বাবু, সুস্থ বাবু রাত্রে বা সকালে ঘুমালো, হঠাৎ করে এমন প্রচণ্ড কাশি, যেটা নিয়ে আমাদের চেম্বারে বলেন বা আমাদের আত্মীয় স্বজন বলেন, আমাদের কাছের মানুষ যারা, সবাই রাতে হলে ফোন দেয় যে, এবং আমাদেরকে ভিডিও কলে আমাদের শব্দ শোনায়, যে যখন আমরা শব্দটা শুনি তখন আমরা চোখ বন্ধ করে বুঝে ফেলি সমস্যাটা কি। সমস্যাটা হচ্ছে একটা কঠিন রোগ, একিউট লেরিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিস, যেটা ছোট্ট নাম হচ্ছে ক্রুপ। যেটা কি হয়, আমাদের যে শ্বাসনালী ট্রাকিয়া আছে, ট্রাকিয়াটা কোনো এক ভাইরাসের কারণে একটু ফুলে যায়। ফুলে যাওয়ার কারণে ওইটা যে ট্রাকিয়াটা, শ্বাসনালীটা অনেকাংশে চেপে যায়। যে আপনারা আমার এক্স রে আমি দেখাচ্ছি, এক্স রে দেখতে পাবেন, দেখতে পাবেন যে একটা জায়গাতে কিভাবে চেপে যায়, চেপে গিয়ে কীভাবে হয়। তো এটা আমাদের দেশে একটা কমন সমস্যা। শতকরা প্রায় পনেরো পার্সেন্ট যে কোনো ছয় মাস থেকে পাঁচ বছর বয়সে বাবুদের এটা বেশি হয়, প্রায় ফিফটিন পার্সেন্ট পার্সেন্টেজ যদি আমরা বলি। আর মোস্টলি এটা হচ্ছে ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, প্যারা ইনফ্লুয়েঞ্জা এই জাতীয় ভাইরাস থেকে হয়। অনেক সময় ডিপথেরিয়া নামে এক ইয়া থেকে হয়, ডিপথেরিয়া একটা অর্গানিজম থেকে হয়। তো এই যে কিছু অর্গানিজম আছে, মোস্টলি ভাইরাস, কিন্তু ব্যাকটেরিয়া থেকে হতে পারে। হ্যাঁ, তো এই জন্য আমরা বলি যে ভাইরাল, যে কোনো ভাইরাল কারণে যদি কোনো সমস্যা হয়, সেটা হঠাৎ হয়, সময় একদম দেয় না। তো এই জন্য যে ওই কাশির জন্য টেনশনের কোনো কারণ নেই। সমস্যা হচ্ছে যে এই কাশিটা যদি কোনো ভাইরাস থাকা, অন্য কোনো ব্যাকটেরিয়া বা অন্য কোনো ফরেন বডি, অনেক সময় কোনো একটা বাবু খেয়ে থাকে কোনো কিছু, ওইরকম কোনো ফরেন বডি খাওয়ার অভ্যাস বা কোনো হিস্ট্রি না থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে এটা নিয়ে আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ ক্রুপ হচ্ছে একটা ভাইরাস থেকে হয়, এটা সাধারণত দুই থেকে তিন দিন খুব বেশি থাকে, তিন দিনের মধ্যে কমে যায়, অনেক সময় সাত দিন পর্যন্ত থাকতে পারে, থাকা লাগতে পারে, এটা বাড়তে পারে। তো এই জন্য আমরা বলবো যে এই যে এই এই সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এটা অনেক ধরনের হতে পারে, খুব হালকা হতে পারে যেটা মাইল্ড, অনেক সময় একটু মধ্যম পন্থা হতে পারে মডারেট, অনেক সময় খুব সাংঘাতিক হতে পারে যেটাকে সিভিয়ার বলি। যদি মাইল্ড হয় সেক্ষেত্রে কোনো টেনশনের কারণ নেই। অনেক সময় গার্জিয়ানরা একটু কাশি বুঝতেই পারে না। কিন্তু যদি মডারেট বা সিভিয়ার হয় সেক্ষেত্রে অনেকাংশে আমার সময় আমাদের হাসপাতালে ভর্তি লাগে। অনেক সময় এটার সাথে যে রোগগুলো হয়, যেমন এপিগ্লটাইটিস আমরা বলি, যে ওইটা যে অর্গানিজম দিয়ে হয় ওই অর্গানিজমের ক্ষেত্রে অনেক সময় আমাদের ইনজেকশন ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। এই জন্য অনেক সময় আমরা বলে থাকি যে আপনারা অন্তত এক দুই দিন হাসপাতালে ভর্তি থাকেন। আমরা তো সেই ক্ষেত্রে অনেক গার্জিয়ান অনেক সময় থাকতে রাজি হয়, অনেকে হয় না। তবে আমরা যারা আমরা আমার পরামর্শ থাকবে অবশ্যই এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশনে যদি আপনার ফ্যামিলি থেকে চিকিৎসক না থেকে থাকে, হাসপাতালে থাকাটা নিরাপদ, ভর্তি থাকাটা, যাতে যে কোনো সময় এটা অনেক সময় দেখা যায় যে এই শ্বাসকষ্ট থেকে অনেক সময় অনেক বড় বড় সমস্যা হতে পারে, অনেক সময় তার শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে অনেক সময় হাসপাতালে ভর্তি হতে হওয়া লাগে। এই জন্য এটা হারটা অনেক কম, কিন্তু তারপর আমি বলবো যে এটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে দেখেন আমরা কিছু দিচ্ছি যে কীরকম পার্সেন্টেজ হয়। ইউজুয়ালি ক্রুপটা হচ্ছে, croup is characterized by barking cough. আগেই বলছি বার্কিং কফ, স্ট্রাইডর, ঘরঘর শব্দ হবে, হোর্সনেস হবে এবং শ্বাসকষ্ট, difficulty breathing, which usually worsen at night, যেটা সাধারণত রাতের বেলায় বেশি বেড়ে যায়। আমি আগে যেটা বলেছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন যে হসপিটালে ভর্তির হারটা, hospitalization is required in one to five percent of cases, এক থেকে পাঁচ পাঁচ পার্সেন্ট বাচ্চাদের হাসপাতালে ভর্তির দরকার হওয়া লাগতে পারে। আমি আগেই বলেছি যে croup is relatively common condition that affects about fifty percent of children at same same point. প্রায় পনেরো পার্সেন্ট বাচ্চাদেরকে এই ক্রুপে আক্রান্ত হতে পারে। ইউজুয়ালি এই শরৎকালে অটামে এটা বেশি হয়। এটা বিফোর ভ্যাকসিনেশন, আগে যখন ভ্যাকসিন ছিল না, যখন ভ্যাকসিন আবিষ্কার হয় নাই, before vaccination croup was frequently caused by diphtheria diphtheria এবং এটা ইট ওয়াজ অফেন ফ্যাটাল। যখন আমাদের ভ্যাকসিন ছিল না বাংলাদেশে, তখন ডিপথেরিয়া ভ্যাকসিনের থেকে, এখন তো ডিপিটি দেওয়ার কারণে এই ডিপথেরিয়ার ইয়েটা অনেক অনেকাংশে কমে গিয়েছে। তো দেখা যাচ্ছে যে ডিপথেরিয়া থেকে অনেক সময় এই ভ্যাকসিন এই ইয়েটা আগে যখন হতো এটা খুব মারাত্মক আকার ধারণ করতো। দেখতে পাচ্ছেন যে ক্রুপ একটা কন্টাজিয়াস, এক সংক্রামক রোগ, প্রথম কয়েকদিন সংক্রামক থাকে। এই জন্য আমরা যদি প্রিভেন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা যদি ঘন ঘন হ্যান্ড ওয়াশিংয়ের অভ্যাসটা করি বা basic hygiene including hand washing can prevent transmission. যদি আমরা রেগুলার হাত ধুই, হাত ধোয়ার অভ্যাস থাকে, সেক্ষেত্রে আমরা এটা প্রতিরোধ করতে পারি। অথবা কিছু কিছু ভাইরাসের ক্ষেত্রে যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এবং ডিপথেরিয়া, এটা এগেনস্টে ভ্যাকসিন আছে, যদি আমরা ভ্যাকসিন দিই সেক্ষেত্রে আমরা অনেক অনেকাংশে আমরা আমার বাচ্চাকে বাঁচাতে পারি। আমি আগেই বলেছি যে এই পেশেন্টের চিকিৎসার ক্ষেত্রে আমরা অনেক সময় স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া লাগতে পারে। এটা আমরা স্টেরয়েড ইউজুয়ালি আমরা রুটিনলি দিয়ে থাকি। এছাড়া আমরা স্টেরয়েড যে অ্যাড্রেনালিন দিয়ে আমরা নেবুলাইজেশন করে থাকি এই ক্রুপ থেকে বাঁচার জন্য। এই এক্সের ছবিটা আমার টেক্সট বুক নেলসন লেটেস্ট থেকে নেওয়া। যে এই ছবিটা দেখা যাচ্ছে যে অ্যারো চিহ্ন দিয়ে দেখা দেখা দেখানো হচ্ছে যে শ্বাসনালীটা আমি বলেছিলাম যে ট্রাকিটা চেপে যায়, দেখতে পাচ্ছেন ট্রাকিটা কিভাবে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে যে কিভাবে শুধু চেপে গেছে। নর্মালি ট্রাকিটা এভাবে চাপে না। এই যে এক্সরেটা দেখতে পাচ্ছেন, যেটা একদম নর্মাল এক্স রে, একদম ট্রাকিয়া দেখতে পাচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত একদম সুন্দর দেখা যাচ্ছে। আমার চেম্বারের পেশেন্টের নর্মালি এমন থাকে, কিন্তু ক্রুপের ক্ষেত্রে চেপে গিয়েছে। আপনারা এক্স রে লক্ষ্য করলে দেখতে পাবেন যে মাঝখানে মোটা অংশ উপরের দিকে দেখা যাচ্ছে যে চেপে গিয়েছে। সো এটা দেখে আমরা অনেক সময় বুঝতে পারি যে এটা একটা ক্রুপ।